আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রোবক্স বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আমি রয়েছি জামাল কার সেন্টারে। দেখাবো বেশ কিছু গাড়ি। জামাল কার সেন্টারের লোকেশনটা শুরুতে একটু বলে দেই। উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট, কামারপাড়া থেকে মাত্র তিনশো গজ উত্তর দিকে আসলেই পেয়ে যাবেন জামাল কার সেন্টার। শুরুতেই যেই গাড়িটি রয়েছে বারো সিরিয়ালের টয়োটা প্রোবক্স, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটি আমাদের কালেকশনে আছে। সিএনজি করা, পেপারস আপডেট, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই ওকে। এই গাড়িটি পাবেন পাঁচ লক্ষ আশি হাজার টাকায়। এরপরে যে গাড়িটি রয়েছে চমৎকার একটি গাড়ি, নিশান সানি, দুই হাজার নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশন, একদম ফ্রেশ, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই। এই গাড়িটি রয়েছে, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই ভালো আছে। এই গাড়িটির আস্কিং প্রাইস নয় লক্ষ বিশ হাজার টাকা। পাশাপাশি দুইটি নিশান সানি রয়েছে। এই গাড়িটি রয়েছে নিশান সানি, দুই হাজার ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশন, গোল্ডেন কালার। এই গাড়িটির আস্কিং প্রাইস সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রত্যেকটা গাড়ির পেপারস আপডেট পাবেন, কোনোটা কোনো গাড়ির পেপারস ফেল নেই আমাদের কালেকশনে যে গাড়িগুলো এখন রয়েছে। এখন যে গাড়িটি দেখতেছেন দুই হাজার তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, টয়োটা সাকসিড, এলপিজি করা এই গাড়িটি। যারা এলপিজি গাড়ি খুঁজেন তাদের জন্য চমৎকার একটি গাড়ি, পেপারস আপডেট, মডেল দুই হাজার ছয়, রেজি মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু ওকে আছে, ডেন্ট পেন্টের কোনো কাজ নেই গাড়িটিতে। এই গাড়িটির আস্কিং প্রাইস সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে ছোট একটি গাড়ি আছে, যাদের ছোট গাড়ি পছন্দ, টয়োটা আইএসটি, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, একদম fresh, A C, engine, gear box সব কিছুই ওকে। তেরোশো সিসির এই গাড়িটি রয়েছে আমাদের কালেকশনে। এই গাড়িটির আস্কিং প্রাইস সাত লক্ষ নব্বই হাজার টাকা। মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, পেপারস আপডেট পাবেন পঁচিশ ছাব্বিশ। এছাড়াও আমাদের কালেকশনে প্রচুর প্রোবক্স সাকসিড রয়েছে এই মুহূর্তে, দেখতেই পারতেছেন আপনারা, যত দূর দেখা যায় শুধু প্রোবক্স আর সাকসিড এই মুহূর্তে আমাদের কালেকশনে রয়েছে। একটি হায়েস্ট গাড়ি রয়েছে, স্টারলেট আছে কম বাজেটের মধ্যে, স্টারলেট সলিল আছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এবং স্টারলেট ক্যারেট আছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকায়। প্রোবক্স পাবেন সর্বনিম্ন আমাদের কাছে পাঁচ লক্ষ আশি হাজার টাকায় এবং সাকসিড গাড়ি পাবেন সর্বোচ্চ আট লক্ষ আশি হাজার টাকায়।
নিয়মিত গাড়ির ভিডিও পেতে চাইলে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।